স্কুলে অন্যভাবে একটা দিন কাটালো আন্নিতা সুনয়নারা। দুপুরে মধ্যাহ্নভোজে মাছ, মাংস, চাটনি, পাঁপড়, মিষ্টি সহ পঞ্চপদ সব মিলিয়ে স্কুলে এলাহি আয়োজন। এদিন যে আয়োজন কোনো অংশে অনুষ্ঠান বাড়ির থেকে কম নয়। প্রায় শতাধিক ছাত্রছাত্রী অতিরিক্ত খুশিতেই দিন কাটালো স্কুলে। দোয়েল সাহা পেশায় কর্পোরেট কোম্পানির উচ্চপদস্থ কর্মচারী। জন্মদিনে কচিকাঁচাদের সঙ্গে সময় ভাগ করে নিলেন। শতাধিক শিশুর খাওয়া দাওয়া, তার পাশাপাশি রং পেন্সিল, খাতার মতো উপহার, সব মিলিয়ে ছাত্রছাত্রীদের কাছে স্পেশাল একটা দিন। হয়তো মিড ডে মিলে অল্প অল্প করে বাঁচিয়ে কোনো একটা দিন মাংসের আয়োজন হয়, তবে একদিনে এত রকমের খাবার, কেক, আবার উপহার, এমন দিন স্কুলে কখনো আয়োজন হয়নি। পড়ুয়াদের সকলের মুখেই বেশ চওড়া হাসি। গতানুগতিকভাবে পালন করা জন্মদিন না করে দোয়েল সাহা ফিরে যেতে চেয়েছিল শৈশবের পাঠশালাতে। তাকে তার বয়স সাথ দেয়নি তো কি হয়েছে, আনন্দ ভাগ করে নিতে এই বয়সেই মিশে গেছেন ছোটদের সঙ্গে। নিজের জন্মদিনের আনন্দ উপভোগ করতে তিনি বেছে নিয়েছিলেন উলুবেড়িয়া দুই রাজাপুর থানার অন্তর্গত সবিতা ভক্তা স্মৃতি প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের সঙ্গে। বিদ্যালয়ে মিড ডে মিলে সংযোজন করেন মাংস, মিষ্টান্ন, কেক সহ আরও কয়েকটি পদ। উপস্থিত একশো ছাত্রছাত্রীদের উপহারস্বরূপ তুলে দেওয়া হয় শিক্ষা সামগ্রী, অঙ্কন খাতা, রং পেন্সিল সহ অন্যান্য সামগ্রী।
হলো বল।
আজকে একটা দিদি ভাইয়ের জন্মদিন ছিল আর খুব আনন্দ হয়েছে। আজকে সবাই মিলে আনন্দ করেছি, কেক কেটেছি, আরও অনেক কিছু।
খুবই মজা করেছি। আজকের দিনটা হচ্ছে একটা দিদির তারে, তাই দিদির সঙ্গে আজকে খুবই ভালো লাগলো কাটিয়ে। তো আমরা অনেক কিছু পেয়েছি, অনেক কিছু শিখেছি।
গান, কবিতা, নাচে ভরে উঠল আনন্দমুখর হল। মিড ডে মিল খাওয়ার পর ক্ষুদে ছাত্রছাত্রীদের সঙ্গে নিয়ে দোয়েল একটি বড় মাপের জন্মদিনের কেক কাটলেন। ছাত্র, শিক্ষক এবং পরিবেশ কর্মী দোয়েলের সঙ্গে ছিল বেশ কিছু অভিভাবক। এই প্রসঙ্গে প্রধান শিক্ষক স্বপন কুমার চ্যাটার বলেন, দোয়েলকে অসংখ্য ধন্যবাদ সে আমার স্কুল বেছে নেওয়ার জন্য।
আমাদের খুব ভালো লাগছে, কারণ গতানুগতিক যে শিক্ষা পড়াশোনা প্রতিদিন রুটিন মাফিক, যেটা রুটিনের বাইরে। প্রথমে ধন্যবাদ জানাই দোয়েল সাহা, আমাদের ছোট্ট বোন, ও আমাদের অপরিচিত, কিন্তু আজকে যেভাবে এসে সবার সঙ্গে মিশে গেল, বাচ্চাদেরকে বিভিন্ন দিক দিয়ে এনকারেজ করলো, এডুকেশনাল থেকে শুরু করে সমস্ত কিছু। এবং আজকের এই মিড ডে মিলে ওর যে নবতম অনেকগুলো পদ সংযোজন, মাংস থেকে শুরু করে মিষ্টান্ন ইত্যাদি, এটা আরও মোহিত করেছে। এছাড়াও এডুকেশন রিলেটেড খাতা, পেন্সিল, শার্পনার ইত্যাদি প্রায় ছ রকম জিনিস প্রত্যেকটা বাচ্চার, প্রায় একশো বাচ্চাকে ও দান করেছে আজকের এই ওর গুরুত্বপূর্ণ জন্মদিনে। কি স্কুলে বা টিচাররা পড়াচ্ছেন সেটা আমরা জানাই, আর আজকে সংযোজন এই দোয়েল যেটা করলো এটা এক্সিলেন্ট। মানে এগুলো।
যেখানে পঁচানব্বই শতাংশ তপশিলি সম্প্রদায়ের ছাত্রছাত্রী পড়াশোনা, খেলাধুলা, নাচ গানের পাশাপাশি আজকের এক দিদির জন্মদিন উপলক্ষে এত কিছু উপহার এবং অতিরিক্ত অনেক পদ খাবার পেয়ে ছাত্রছাত্রী, শিক্ষক, শিক্ষিকা, অভিভাবকরা সকলেই আনন্দিত।
কিভাবে পালন করলেন?
আজকে আমার জন্মদিন, তো আমার লাগলো প্রত্যেক বছর তো বন্ধুদের সাথে জন্মদিন সেলিব্রেট করা হয়, আজকাল একটু অন্যরকম করে আমি সেলিব্রেট করি। নিজের ছোটোবেলাটা একটুখানি বাচ্চাদের মধ্যে যাই, একটু এদের সাথে ছোট মানে এদেরকে বুঝি কেমন করে এরা স্কুলে টাইম কাটাচ্ছে, কেমন সব কিছু মানে শুনলাম এখানে অনেক ব্যবস্থা ভালো করা হয় বাচ্চাদের জন্য, বাচ্চাদের অনেক কেয়ার করা হয়। তো এইসব ভেবেই আমার এখানে আসা, দেখি কেমন লাগে। তো বাস এখানে এসে খুব ভালো লাগলো। এখানকার যে স্টাফ হচ্ছে, হেডমাস্টার হচ্ছে, প্রিন্সিপাল, খুবই সবাই খুব বাচ্চাদেরকে খুব কেয়ার করছে। তাদের প্রত্যেকটার ইনফরমেশন তাদের কাছে আছে, তারা জানে যে কোন বাচ্চার কী দরকার, কী রিকোয়ারমেন্ট। আর ইনফ্যাক্ট বাচ্চারাও খুব রেসপেক্ট করছে, আমার সেই জিনিসটা খুব ভালো লাগলো। আর আমি এখানে মেনলি এটাই ফোকাস করতে চাইছিলাম কি বাচ্চাদের মা বাবারা যে গার্জেনরা পাঠাচ্ছে স্কুলে, এটা যেন কন্টিনিউ করুক, কেন কি এডুকেশন is must, বিনা এডুকেশনে কিছুই করা যাবে না। তো আজকে আমি যখন বাচ্চাদেরকে দুটো শব্দ আমাকে বলা বলতে বলা হলো, তো আমি ফোকাস করছিলাম এটার ওপরে কি পড়াশোনাটা যেন কোনোদিনও না ছাড়া হয়। কারণ এই পড়াশোনাটা যদি তুমি কন্টিনিউ করো, একটা দিন তুমি নিজের মা বাবার পাশে গিয়ে দাঁড়াতে পারবে, ইনফ্যাক্ট তুমি আরও লোককে এনকারেজ করতে পারবে পড়াশোনা করানোর জন্য। সো এই সব নিয়েই আমার আসার কারণটা ছিল, আর আমার মনে হচ্ছে এটা ফ্রুটফুল ছিল, খুব ভালো লাগলো।
আমি চাইবো এরকম সমাজ বন্ধুরা তাদের আত্মীয়দের না খাইয়ে তারা অপেক্ষাকৃত দুস্থ এলাকায় স্কুলের বাচ্চাদের সঙ্গে এই দিনগুলো কাটাক, তাতে স্কুল ছুটের মতো ঘটনা কমবে, বাড়বে স্কুলে আসার প্রবণতা।